আমার প্রাণপ্রিয় জন্মভূমি এই পঞ্চগড় জেলার সদর উপজেলার ঐতিহ্যবাহী সাতমেলা ইউনিয়নের আজকের আমাদের এই পথসভায় উপস্থিত সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আপনাদেরকে জানাই আদাব এবং আন্তরিক শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা যেই বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম এখন পর্যন্ত আমরা সেই বাংলাদেশ পাইনি। কিন্তু এই অভ্যুত্থানের দেড় বছর পরে আমাদের সামনে যেই নির্বাচন এসেছে, এই নির্বাচন অভ্যুত্থানের মতোই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই নির্বাচন নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ জুলুমের বাংলাদেশ হবে নাকি আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে। এই নির্বাচন নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ জিম্মির বাংলাদেশ হবে নাকি আগামীর বাংলাদেশ মুক্তির বাংলাদেশ হবে। সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রত্যেককে এখন আমাদের বিবেকের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বিগত দেড় বছরে কার কি কাজ ছিল, কে কি করেছে, সেই চিত্রগুলো সামনে নিয়ে আসতে হবে। সম্মানীয় উপস্থিতি, একটা জিনিস মনে রাখতে হবে, এই বাংলাদেশে, এই পঞ্চগড়ে সেই পূর্বের যেই কালচার ছিল, দাদা বাবা চাচা একটা মার্কায় ভোট দিয়েছে দেখে আমাদেরও সেই মার্কায় ভোট দিতে হবে, এই যদি হয় আমাদের চিন্তা, তাহলে বিগত সময়ে আমাদের ওই পূর্বসূরীরা যেই জুলুমের উপর দিয়ে গেছে, আমাদেরও একই জুলুমের মধ্য দিয়ে যেতে হবে। আমরা বিগত দেড় বছরের চিত্র চিন্তা করব, কারা চাঁদাবাজি করেছে, কারা মাদক ব্যবসা করেছে, কারা সিন্ডিকেট চালিয়েছে, জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়েছে, মানুষকে হয়রানি করেছে, টাকা খেয়েছে, ধমক দিয়েছে, হুমকি দিয়েছে, এই প্রত্যেকটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, নিজের বিবেককে বিবেকের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমরা কোন পক্ষে যাব, ন্যায়ের পক্ষে যাব নাকি অন্যায়ের পক্ষে যাব, জুলুমের পক্ষে যাব নাকি ইনসাফের পক্ষে যাব, জিম্মির পক্ষে যাব নাকি মুক্তির পক্ষে যাব। সংগ্রামী উপস্থিতি, খুব স্পষ্ট করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই জামায়াত এনসিপি সহ আমাদের এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ একদিকে, আরেকদিকে আরেকটি দল। ওই দলের নেতাকর্মী থেকে শুরু করে সবার কথা চিন্তা করুন, এই ঐক্যবদ্ধ এগারো দলের কথা চিন্তা করুন। আপনাদের যদি মনে হয় এই জুলুমগুলো আমরা করেছি, তাহলে আমাদের ভোট দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু আপনারা যদি দেখেন যে আরেকটি দল, তারা নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত মানুষের উপরে এই জুলুম করেছে, অন্যায় করেছে, তাহলে এবার ভোটে তাদেরকে আপনাদের বয়কট করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, একটা বিষয় মনে রাখতে হবে, একজন ভালো মানুষ আর একজন যোগ্য নেতা কখনো এক হতে পারে না। একজন ভালো মানুষ ব্যক্তি হিসেবে ভালো হতে পারে, কিন্তু ওই ভালো মানুষ যদি তার জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী যারা আছে তাদেরকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাদের চাঁদাবাজি বন্ধ না করতে পারে, তাদের সন্ত্রাস বন্ধ না করতে পারে, তাদের হুমকি বন্ধ না করতে পারে, তিনি কোনোদিন যোগ্য নেতা হতে পারে না। আমরা সেই মানুষকে কোনোদিন যোগ্য নেতা বলবো না যেই নেতা তার কর্মীদেরকে কন্ট্রোল করতে পারে না। দুইটা ঘটনা হতে পারে, যেই নেতা তার কর্মীদের কন্ট্রোল করতে পারে না সে যোগ্য নেতা হতে পারে না, অথবা ওই নেতা ইচ্ছাকৃতভাবে অভিনয় করে ভালো মানুষের মুখোশ ধরে থাকে, ভিতরে ভিতরে সেও চাঁদাবাজির ভাগ নেয়। এই দুইটার মধ্যে যারা পড়ে, এই দুই ক্রাইটেরিয়া যারা পড়ে, আগামী নির্বাচনে তাদেরকে আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বয়কট করতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই অভ্যুত্থানের পরে একটা দলের কিছু নেতা কর্মীকে এভিডেন্স সহকারে বলছি, আমরা প্রমাণ ছাড়া কথা বলতে চাই না। আমরা আমাদের ইউনিয়নে দেখেছি, আমি আমার উপজেলায় দেখেছি, পাঁচই আগস্ট যখন শেষ হয়েছে আমরা প্রত্যেকেই আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদেরকে বাড়ি পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি। অথচ একটা রাজনৈতিক দলের কিছু নেতা কর্মী তারা প্রতিমা বিসর্জনের পুকুর দখল করেছে, মন্দিরের খাস জমির জায়গা দখল করেছে, ঘর বাড়িতে আগুন দিয়েছে। সংগ্রামী সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, দেড় বছরের চিত্র কয়েকদিনের মিষ্টি কথায় দয়া করে ভুলবেন না। দেড় বছরের চিত্র মনে করুন, কারা আপনাদেরকে হুমকি দিয়েছে, কারা ভয় দেখিয়েছে, কারা জুলুম করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। তারা এক মাসের জন্য ভালো সাজার চেষ্টা করছে, কিন্তু আপনিও জানেন, আমিও জানি, এই নির্বাচনের পরে তারা আবার তাদের আগের রূপে ফিরে আসবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আপনাদেরকে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, আমার পঞ্চগড়, এই আমার বাংলাদেশ এখন কি আর ওই দিন আছে যে ভয় দিয়ে ভোট পাওয়া যায়? ভয় দেখায় কি ভোট পাওয়া যায়? হুমকি দিয়ে কি ভোট পাওয়া যায়? সংগ্রামী উপস্থিতি, উমরা মনে হয় জানেও না, উমার একটা ধমকে দশটা করে ভোট কমেছে। উমরা মনে হয় জানে না, উমার এই ভয় দেখার সংস্কৃতি মানুষ অনেক আগে বয়কট করে ফেলেছে। সম্মানীয় উপস্থিতি, ওই নেতালাক বয়কট করবা হবে যেই নেতালা শিক্ষা লেনে বড় বড় কথা কহছে, বিশ্ববিদ্যালয় বলে বানাবে, কিন্তু ওই নেতালা এই অভ্যুত্থানের পরে প্রত্যেকটা স্কুলের ম্যানেজিং কমিটি নিজের সভাপতি সেক্রেটারি দিবার তানে তালিকা পাঠাইছে। ওই তথাকথিত অযোগ্য নেতাদের তালিকা দিয়ে সভাপতি সেক্রেটারি বানায়, তারা আমাদের সন্তানদের স্কুল কলেজগুলাকে ব্যবসার ক্ষেত্র বানায় ফেলাইছে। এরপরে ওরা আরো বড় বড় গল্প দেয়, তারা নাকি স্কুল কলেজের উন্নতি করবে। ওই নেতাদের বয়কট করতে হবে যারা আমাদের সন্তানদের প্রতিষ্ঠানকে ধ্বংস করে নিজের সন্তানদেরকে লন্ডনে পড়াশোনা করায়। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, তারা নাকি মেডিকেল কলেজ হাসপাতাল অনেক কিছু করবে এই কথা বলে, শুনলে খুশি হই, আমরাও করবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা তাদের জায়গা থেকে যখন দেখি আমাদের ওই সদর হাসপাতালের নতুন বিল্ডিং চালুর জন্য সাবেক জেলা প্রশাসক সকল দলকে নিয়ে একসাথে বসেছিল, সেখানে ফান্ডে জামায়াত টাকা দিয়েছে, এনসিপি টাকা দিয়েছে, অন্যান্য দলগুলো টাকা দিয়েছে, কিন্তু বিএনপি এত বড় দল, এত বড় বড় কথা বলে, একটা টাকাও দিতে পারে নাই। নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করতে পারছেন, আর ওই যে পাঁচ লাখ টাকা দিবা পারেননি, নির্বাচনের পরে তোমরা কি করবেন আমরা ভালো করে জানি। নির্বাচনের পরে তাদের প্রথম কাজ হবে হাসপাতালে ওষুধের টেন্ডারটা নেওয়া, হাসপাতালে খাবারের টেন্ডারটা নেওয়া, তারপরে আপনার যে ওষুধ ওই হাসপাতাল থেকে পাওয়ার কথা ছিল ওইটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, ওই নেতাদেরকে বয়কট করতে হবে যারা আমাদের চিকিৎসার স্বাস্থ্যের কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে স্বাস্থ্যের উন্নতি না করে টেন্ডারবাজি করার ক্ষেত্র খোঁজে। সংগ্রামী ছাত্র জনতা, আপনাদেরকে আমরা ওয়াদা করছি, আমাদের কৃষকদেরকে জিম্মি করা হয়, সাড়ে তেরোশো টাকা টিএসপি বাইশশো টাকা পর্যন্ত কেনা হয়, আমাদের চা চাষিদের চা দশ টাকা পর্যন্ত কেজিতে আনা হয়েছিল। আমরা আপনাদেরকে ওয়াদা করছি, রক্তের বিনিময়ে হোক, জীবনের বিনিময়ে হোক, আমার একজন কৃষক ভাইকে, চা চাষি ভাইকে কোনদিন আমরা সিন্ডিকেটের কাছে আর কক্ষিগত হতে দিব না ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে ওয়াদা করছি, আমরা ওই রাজনীতিবিদদেরকে দেখে নিব যেই রাজনীতিবিদরা দিনের বেলা মাদকের বিরুদ্ধে কথা বলে আর রাতের অন্ধকারে মাদক ব্যবসার লাভের ভাগের টাকা নেয়। এরা মাদক ব্যবসায়ীদের আশ্রয় দেয়, মাদক ব্যবসায়ীরা জেলে গেলে তাদেরকে জামিনের ব্যবস্থা করে। ওই রাজনীতিবিদদের বয়কট করতে হবে যারা এই মাদক ব্যবসায়ীদের আশ্রয় দেয় আর দিনের বেলা মাদকের কথা বলে। এদের তো আমাদের সন্তানদের নিয়ে কোনো চিন্তা নাই, কারণ আমার আপনার সন্তান এখানে থাকলেও তাদের সন্তানরা তো থাকে লন্ডনে। সম্মানিত উপস্থিতি, খুব কষ্টের কথা, তারেক রহমান সতেরো বছর পর বাংলাদেশে দোষীল, অনেক আশা ছিল, ও সে কহিল I have a plan, আমার একটা পরিকল্পনা আছে, খুব খুশি হলো। কিন্তু কয়েকদিন যাইতে না যাইতে তারেক রহমান যাদেরকে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দিছে, খাতা কলমে প্রমাণ হিসাব করেছে, এর মধ্যে পনেরো জন হল ঋণ খেলাপি।
ঋণ খেলাপি মানে কি? ব্যাংক থেকে লোন নিছে, লোন লেনে টাকা মারে দিছে আর জীবনও দেয়নি। ওই পনেরো জন ব্যাংক থেকে যে টাকা মারে দিছে, কার টাকা? জনগণের টাকা। কার টাকা? ভয়ঙ্কর কথা হল, ওই পনেরো জন মিলে ব্যাংক থেকে জনগণের ছয় হাজার কোটি টাকা লুটপাট করছে। আমরা তারেক রহমানের কাছে জানতে চাই, জনাব তারেক রহমান, আপনার পরিকল্পনা কি? যারা এখনো এমপি হয় নাই, ক্ষমতায় যায় নাই, তারা যদি ক্ষমতায় যাওয়ার আগে ছয় হাজার কোটি টাকা লুটপাট করে, তাদেরকে দিয়ে নির্বাচনের পরে আপনি কত হাজার কোটি টাকা লুটপাট করাতে চান? এই উত্তর আমাদেরকে দেয়া লাগবে। এটা নতুন বাংলাদেশ, কাউকে প্রশ্নের বাইরে রাখা হবে না, কাউকে নতুন করে স্বৈরাচার হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, জনাব তারেক রহমান, চার দিন আগে আমার শেরপুরের শ্রীবর্দী উপজেলার জামাতের সেক্রেটারিকে আপনার বিএনপির সন্ত্রাসীরা দিনে দুপুরে প্রকাশ্যে খুন করেছে। তারেক রহমান, আপনার কাছে আমরা জানতে চাই, নির্বাচনের আগে পরে আপনি আপনার ওই সন্ত্রাসী কর্মীদেরকে দিয়ে আর কয়টা খুন করার প্ল্যান করে রেখেছেন? আমরা স্পষ্ট করে একটা কথা বলি, এই বিগত দেড় বছরে তোমরা তোমার কামড়া কামড়িতে, বিএনপি নিজেদের কামড়া কামড়িতে দুইশো জনকে মারে ফেলাইছে নিজেদের কর্মীরা। তারেক রহমান, আপনি আপনাদের ওই নিজেদের কর্মীদের অন্তর্কন্দল থামান, নিজেদের কর্মীদেরকে মারাটা থামান। বাংলাদেশের সকল মানুষকে নিজেদের কর্মী মনে করে এই খুনাখুনি যেটা চালু করেছেন সেটা আপনার বন্ধ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আজকে যদি আমার কথাগুলো এখানে বিএনপির কোনো ভাইও শুনে থাকেন, আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি যদি ধানের শীষে ভোট দেন, এই এক আসনে যদি শাপলাকলিও বিজয়ী হয়, পরের পাঁচ বছর আপনি আমাদের দ্বারা কোনোদিন অন্যায়ের শিকার হবে না ইনশাআল্লাহ। আমাদের কোন নেতা কর্মী যদি আপনার সাথে একটা খারাপ কথা বলে, খারাপ আচরণ করে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আমরা কামড়া কামড়ির রাজনীতি করতে আসি নাই, প্রতিহিংসার রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের জন্য কাজ করতে এসেছি। আমরা মনে করি এই পদগুলো নেতাগিরি করার জায়গা না, এই পদগুলো মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটা আমানত। আমরা এই আমানত রক্ষা করতে এসেছি। আমরা শাসক হইতে আসি নাই, শোষক হইতে আসি নাই, আমরা জনগণের সেবক হইতে এসেছি।
সংগ্রামী জনতা এবং উপস্থিতি, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমরা এই পঞ্চগড়ের শিক্ষা ব্যবস্থার মানকে, শিক্ষা প্রতিষ্ঠানের মানকে বাংলাদেশের যে কোনো জেলার চেয়ে ভালো করে তুলবো ইনশাআল্লাহ। আমরা এই পঞ্চগড়ের যে সদর হাসপাতাল, এই হাসপাতালকে আড়াইশো শয্যার পূর্ণাঙ্গ আইসিইউ সহ হাসপাতালে পরিণত করব। তাহলে আপনি ঢাকা মেডিকেলে যে চিকিৎসা পাবেন, পঞ্চগড়ে ওই চিকিৎসা পাবেন ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত জামাতে আমির এসে বলে গিয়েছেন পঞ্চগড়ে মেডিকেল কলেজ হাসপাতাল করার কথা। আমরাও কথা দিচ্ছি, আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন, আমরা ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে পঞ্চগড়ে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা মনে করি কৃষক যদি বাঁচে তাহলে দেশ বাঁচবে। তাই আমরা কৃষককে, চা চাষিকে আমরা সিন্ডিকেটের করাল গ্রাস থেকে রক্ষা করব ইনশাআল্লাহ। আমাদের ওয়াদা, আমরা নিজেরা অন্যায় করব না, কাউকে অন্যায় করতেও দিব না ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, এখানে যদি কেউ বালু পাথরের উপর নির্ভরশীল থাকেন, বালু পাথর শ্রমিক থেকে ব্যবসায়ী, আপনারা সনাতন পদ্ধতিতে এটা তুলবেন, আমরা সব সময় আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা শুধু আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের এই সন্তানেরা, এই জুলাইয়ের যোদ্ধারা আপনাদের ওই ভোট, ওই আমানতের সাথে মৃত্যুর আগে পর্যন্ত খেয়ানত করবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমাদের সহযোদ্ধা, আমাদের শহীদদের সামনে রেখে, আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইদের সামনে রেখে, আমরা আমাদের ওই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই পঞ্চগড়ের জন্য জান দিয়ে কাজ করে যাব ইনশাআল্লাহ। এই সাতপাড়ায় কোনো মার্কা আছে? সদরে কোনো মার্কা আছে? সদরে কোনো মার্কা আছে? এক আসনে কোনো মার্কা আছে? সেই মার্কা। জোরে বলি, আরো জোরে, গোয়াল ছাড়ে, সাতপাড়ায়, সদরে, পঞ্চগড়ে, এক আসনে, এক তারিখে, বারো তারিখে দেখিয়ে দিবে সব সময় বিজয় মালা পরিয়ে দিবে জামাতের, খেলাফতের, এনসিপির, এগারো দলের, জাগপার, এলডিপির জিতে যাবে ইনশাআল্লাহ। ইনসাফের মুক্তি জিতে যাবে ইনশাআল্লাহ। বারো তারিখে, বারো তারিখে, বারো তারিখে বিজয় মালা পরিয়ে দিব, বিজয়।
মালা পরিয়ে দেব এগারো দলের, এগারো দলের। ইনশাআল্লাহ জনগণকে সাথে নিয়ে, আপনাদের সবাইকে সাথে নিয়ে মুক্তিকামী পঞ্চগড় একের মানুষ নতুন করে ইনসাফের লড়াই লড়ে শেষ দিন পর্যন্ত লড়াই করে শাপলাকলির দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের নামাজ পঞ্চান্নয় শুরু হবে, আমরা যারা নামাজ পড়বো মসজিদে চলে যাবো ইনশাআল্লাহ। নামাজ মিছিল হবে গোয়ালঝাড় বাজারে নামাজের পরে।